মাঝখানে তারপরে আমাদের প্রিয় প্রার্থী।
ইংলিশ বাজারের মানুষ দুহাত তুলে ভোট দিয়ে তার বদলে কাঁচকলা পেয়েছে। নির্ভয়া দিদি এখন নিরুদ্দেশ দিদি, বিধায়িকার আর দেখা নেই। এখন ভোটের সময় আবার বিধায়িকা এসেছেন, ভোট হয়ে যাবে, আবার উনি দিল্লি চলে যাবেন। কিন্তু আমি লন্ডনে জন্মাইনি, পড়াশোনার জন্য গেছি, আবার এখানেই এসে থাকব। শনিবার মালদার মানিকচকে আয়োজিত তৃণমূলের কর্মী সভা থেকে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে এভাবেই আক্রমণ করলেন তৃণমূলের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান। শনিবার তৃণমূল নেতাকর্মীদের নিয়ে মালদার মানিকচক ব্লক কমিউনিটি হল প্রাঙ্গণে একটি কর্মী সভার আয়োজন করা হয়। এদিনের সভায় উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান, মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্র, ব্লক তৃণমূল সভাপতি ডক্টর মাহফুজুর রহমান সহ তৃণমূলের বিভিন্ন স্তরের নেতৃত্ব ও নির্বাচনী জনপ্রতিনিধিরা। এদিনের নির্বাচনী কর্মী সভাকে কেন্দ্র করে দলীয় নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করতে বিভিন্ন বার্তা রাখলেন তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান। এর পাশাপাশি বিজেপির দক্ষিণ মালদা লোকসভার প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে তীব্র আক্রমণ করেন এবং বিজেপির বিরুদ্ধে বিভিন্ন ইস্যুতে তোপ দাগেন তিনি।
আমি বলবো যে বাঙালি স্বার্থ বিরোধী যে দল বিজেপি, যারা বিভিন্ন রকম বাংলার বকেয়া আটকে দিচ্ছে, বাংলার জন্য যে প্রকল্পগুলো সেগুলো যাতে কার্যকরী না করতে পারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ষড়যন্ত্র করছে।
দাদা একটু জোরে।
তাদের নির্বাচিত আঠারোটা সাংসদ বাংলার স্বার্থ না দেখে উত্তর ভারতের গুজরাটের স্বার্থ দেখছে। এদের সকলকে নির্বাচনে একটা শিক্ষা দিতে হবে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার উন্নয়নের ধারা বজায় রাখতে পারে এবং আমরা যেন দিল্লি থেকে লড়ে আমাদের বাংলার অধিকার, এই এই বাংলার অধিকার দিল্লি থেকে নিয়ে সেখানে প্রতিষ্ঠিত করতে পারি। আমি আজকে একটা জিনিস দেখেছি যে এখানকার বিধায়িকার স্থান মানিকচকে নয়, তার স্থান প্রতিটা মানিকচক বাসীর হৃদয়ে। এইটা সাবিত্রী মিত্রর মতো প্রবাদ প্রতিম একজন বিধায়িকা আছেন বলেই সম্ভব হয়েছেন। আজকে তার আশীর্বাদ আমার মাথার ওপর আছে। আমার এই মানব জন্মে পরম পাওয়া। দিদি যেভাবে আমাকে
দাদা, কি ইস্যু থাকবে ভোটে দক্ষিণ মালদা?
প্রথম ইস্যু থাকবে যে আমরা এখানে কোনোভাবে এনআরসি এবং ক্যা হতে দিব না। এগুলো কালা কানুন। ভারতের সংবিধানের যে প্রস্তাবনা, যেখানে আমাদের এই দেশকে একটি গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দেশ বলা হয়েছে, সেই ভিত্তির সঙ্গে সংঘর্ষ যায়, সাংবিধানিক ভিত্তির সঙ্গে আমরা তা প্রয়োগ হতে দেব না। বাংলা বিরোধী যে চক্রান্ত করছে দিল্লি, যে তারা প্রকল্প আটকে দিচ্ছে, টাকা আটকে দিচ্ছে, আমরা তার বিরোধিতা করব। এবং এর সাথে সাথে গঙ্গা ভাঙন থেকে শুরু করে বিভিন্ন রকম ফুড প্রসেসিং থেকে শুরু করে যে উন্নয়নের দাবিগুলো আছে, তার একটা সম্মিলিত মালদাবাসীর ভয়েস হিসাবে আমি দিল্লিতে প্রতিনিধিত্ব।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।